সবাইকে জানাই সাদর সম্মান। এই যে আমার এক কাওয়ান, আরেক কাওয়ানের ছবি উঠাচ্ছে।
পা সহ উঠাবো? পা সহ বাদে। আচ্ছা আচ্ছা।
এটা কি আইফোন? হ্যাঁ, তাহলে এটা দিয়ে কিছু ভিডিও করে আমার দিও।
না।
না, আমি যেহেতু লাইভ করতেছি ভিডিও করতে পারবো না তো। বন্ধুরা চলে আসছি আজকে, অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম।
কি মিস করলেন না ফোন দিলে? লাইভ চলতেছে, হেভি আসছে না? ধরো তো আমি একটু যাই, আমার ধরো ধরো।
এটা তো হ্যাঁ, লাইভ করছে।
লাইভ লাইভ চলেছে, লাইভ চলেছে।
আরো সুন্দর হয়েছে, সেই সুন্দর। শরীর লিখি আর মিস করলে ওই পাশে, ওই পাশে যান, চলো।
হ্যাঁ বন্ধুরা, সবাই লাইভে থাকেন, যুক্ত হন এবং সবাই মোবাইলে ট্যাপ ট্যাপ করে দেবেন, কমেন্ট করে দেবেন। খুবই সুন্দর জায়গাটা, তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। অবশ্য এটার ভিডিও ভিডিও কালকেও পাবেন, কালকেও এটার ভিডিও পাবেন। হ্যাঁ, আমার এক আর এক বন্ধু। আসলে এইসব কোয়ালিটি ভিডিও আমি ভিডিও আকারে খুবই কম ছাড়ি। আমার লাইভে এইসব কোয়ালিটি ভিডিও পাবেন, খুবই অনেক অনেক ভিডিও পাবেন।
একটা ক্যামেরা আনা লাগছে।
ক্যামেরা কার আনা লাগবো? ক্যামেরা কিনবেন?
না, এমনি করছি, ইয়ার খালি করছি, ছবি তোলার জন্য একটা ক্যামেরা হলে ভালো হয়।
আমি তো চাইতেছি ক্যামেরা কিনবো,
কিনেন, একজন থাকলে সবাই তোলা হয়।
মানে টাকা বের পাইতেছি না, টাকা বের পাইতেছি না দেখে কিনতে পারতেছি না। খুবই সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ বন্ধুরা, সবাই কমেন্ট করে দেবেন, সবাই কমেন্ট করে দেবেন। হ্যাঁ চলেন বন্ধুরা, আপনাদের আরো একটা জিনিস দেখা, ঘোড়া তো দেখালাম, হ্যাঁ এবার দেখাবো হরিণ। দেখেন মনে হচ্ছে যে রিয়েল ঘোড়া, আসলে কিন্তু এটা রিয়েল না।
শরীফ ন্যাজ লড়াচ্ছে, ওটা ভিডিও নেই, ন্যাজ লড়াচ্ছে,
কি? হ্যাঁ নিশ্চয় ভিডিও নেই নাই কা
ভিডিও করে নাই কেন?
ভিডিওতে আমি যেহেতু লাইভ করতেছি। এটা হলো বন্ধুরা হরিণ, হ্যাঁ এটা হলো আরেকটা হরিণ, এটা সাদা হরিণ, এটা চিতা হরিণ।
আরেকটা হলো বাংলায় যাকে বলে গোয়াল, গোয়াল পাহাড়ি মহিষের মতো অনেকটা, ওটাও দেখাবো, ওটাও আছে এখানে, মানে বন্য মহিষ আর কি, বন্য মহিষ। হ্যাঁ, মনে হচ্ছে আসলে রিয়েল, কিন্তু হ্যাঁ, এগুলো রিয়েল না। এই যে দেখবেন বন্ধুরা, ল্যাস লাগতেছে, ল্যাস লাগতেছে। হ্যাঁ, লাইভে সবাই যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। হ্যাঁ, সবাইকে জানাই সাদর সমাদর। এটা মনে হচ্ছে বন্ধুরা রিয়েল ঘোড়া, কি সুন্দরভাবে লেজটা এদিকে এদিকে নাড়াচ্ছে, মনে হচ্ছে যে অনেকটা রিয়েল, কিন্তু আসলে রিয়েল না। হ্যাঁ ভাইয়া, আমি তো ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের হ্যাঁ জানাই শুভেচ্ছা, প্রাণ ঢালা শুভেচ্ছা। অনেকটা মনে হচ্ছে যে রিয়েল ঘোড়া, আসলে রিয়েল না, এগুলা আসলে আর্টিফিশিয়াল। হ্যাঁ, সবাই মোবাইলে ট্যাপ ট্যাপ করে দেবেন বন্ধুরা, সবাই মোবাইলে ট্যাপ ট্যাপ করে দেবেন।
সাথে যান ভাই, সাথে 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 সম্ভবত দেখে এসি।
সাথে কি সাজানো হয়েছে? আমি কালকে আসবো না,
উপরে দেখে আসি চলেন।
আজকে লাইভ করছি, কালকে ভিডিও বানাবো।
এই উপর থেকে ঘুরে
চলো, খুবই সুন্দরভাবে বন্ধুরা সাজাচ্ছে। আমরা এখন এদিকে সাজানোগুলা দেখেছি, এবার উপরে ছাদের দিকে যাব। ওইখানে নাকি আরো সুন্দর করে সাজানো হয়েছে।
চলেন ছাদ থেকে একবার ঘুরে আসি।
হ্যাঁ, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই সবাই কমেন্ট করে দেবেন এবং মোবাইলে ট্যাপ ট্যাপ করে দেবেন।
আর এগুলা রাস্তা তোরা ভালো লাগে এর ভিতরে রাস্তা ধরা ঝামেলা, কষ্ট রোড ব্লক গুলো কি আর এটি
হ্যাঁ, সবাই মোবাইলে ট্যাপ ট্যাপ করে দেবেন এবং কমেন্ট করেন।
ওটা দিতে পারে।
আর এটি
রোড ব্লক না দিলে সাড়ে চার সামনে মনে করো চারজন খাড়া হলে লোক ধরা পারবে, বুঝিস না?
ভিডিওগুলো আমার কিন্তু দিবা।
সেই ভাই ওই জায়গাটা রাস্তা ফেসবুকে একজন কয় বছর দেখবি কি আছে।
বন্ধুরা আসলে খুবই সুন্দর। ওই যে দেখেন পাহাড় বানাইছে, আর্টিফিশিয়াল পাহাড়। পাহাড়ের উপরে হরিণের বাচ্চা এবং বড় হরিণও আছে একটা। খুবই সুন্দর। আপনাদের আরো সুন্দর করে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওতে লাইক দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এই রাশিদুল, ভিডিও এরকম খারাপ হবে নেবা, আমি বলি কি শোনো, ভিডিও যদি ফেসবুকে পোস্ট করো খারাপ হবে নিবা, ঠিক আছে?
পাতা লাগে খারাপ হয়ে গেছে পাতা।
পোস্ট না করলে তোমার যেমনি খুশি এমনি না।
ও ভিতরে অফার চলছে।
আইফোনের না, আইফোন সবসময় লোক থাকে।
হ্যাঁ অফার ওই যে আজকে একটু অতিরিক্ত লোক, দেখছো, অতিরিক্ত লোক, হান্ড্রেড পার্সেন্ট আজকে বিগ অফার, বড় অফার চলছে।
হ্যাঁ, গত তোমার ছয়শো সাতশো রিঙ্গিত অফার দিছে, ওই জন্য উপসে করা যাবে।
ছয়শো সাতশো রিঙ্গিত কি কম অফার নাকি?
ওরে তো কইতেছি
বড় অফার দিছে কি? আমার লগে যদি তিন হাজার থাকতো ঢুকে যেতাম এখন।
তা ঢুকলে দেখতে সমস্যা নাই, টাকা লাগবে।
আর ভাই আমি তো জানি দেখতে যে টাকা লাগে না, ইনকেস দেখতে গেলাম পছন্দ হয়ে গেল গা, বুঝো নাই, তখন আমার কিনতে মন চাইবো। সবাইকে জানাই শুভেচ্ছা, সবাইকে জানাই শুভেচ্ছা। খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। সবাই লাইক করেন, সবাই লাইক করেন। এটা ভিতরের অংশ।
আপনার
আইফোন লাগলে সব
উপরে যেই দুটা
হ্যাঁ এখন
উপরে সিঁড়ি দাম।
ঝাড়বাতি দিছে অমায়িক।
চলো
উপরে উপরে সাজা আছে, চলো চলো।
চলো
ওই কোটে গেল, ওই কোটে গেল, হ্যাঁ গেছে, চলো ভাইয়া উপরে যায় একটু,
ওই উপরে গেছে।
যান আপনারা যান, আসতেছে, অবশ্যই আসবো।
আপনি যাবেন না?
চলো আসো, এদিক দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে।
লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে জানাই ধন্যবাদ, সবাইকে জানাই ধন্যবাদ। আসলে খুবই সুন্দর একটা জায়গায় আসলাম তো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য লাইভে আসা, এই তো আর কি। এখন আমরা আরেকটু উপরে যাব, ওখানে আরো সুন্দর সুন্দর কিছু সাজিয়ে রাখছে, ওগুলো দেখার জন্য যাব বন্ধুরা।
প্লে বয় আছে, প্লে বয় ফ্রম চাঁদপুর। কালকে হবে মজা, কালকে কালকে
ওরা আমার বন্ধু। তোমার গরুর গাড়িতে আমি যাব না, উত্তর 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 দোষানাই বাই যায় না, মেরে যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
কি ছিলে আমার বলো।
আসলে মনে হচ্ছে লাইভটি সম্পূর্ণ করা যাবে না এই কারণে, কারণ আপনারা লাইক দিতেছেন না, কমেন্ট করছেন না। হ্যাঁ, তাই সবাইকে বলছি লাইক করেন, কমেন্ট করেন। সবাইকে বলছি লাইক এবং কমেন্ট করেন। হ্যাঁ, এখন চলে আসছি বন্ধুরা আমরা ছাদের উপরে।
এখন চলে আসছি ছাদের উপরে।
ওগুলো সবাই নিয়ে
এমদাদুল ভাই, কত দিনের এটা
কি
ইভেন্ট
এটা তো মনে হয় সিনারি বলতে থাকবে মনে হয়, কিন্তু প্রতিদিন চেঞ্জ হতে পারে, সপ্তাহে একবার চেঞ্জ হবে।
জানেন নাকি? সিনারি না?
কালকে পর্যন্ত থাকবে এটা মনে হয়, সোমবার আবার চেঞ্জ হবে।
ওকে।
চলো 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 চলো।
এটা কোন জায়গা ভাইয়া? ভাইয়া এটা তো অবশ্যই মালয়েশিয়া ভাইয়া। ভাইয়া আপনার নামটা কি একটু বলবেন এবং কোথা থেকে দেখছেন আপনি? নামটা একটু বলেন এবং কোথা থেকে দেখছেন? হ্যাঁ।